তাহসিমুন নাহার অরণ্য। আমি এবার হচ্ছে এইচএসসি পরীক্ষা দিয়েছি পুকুর স্কুল অ্যান্ড কলেজ থেকে। তো আমি যদি আমার গল্প শুরু থেকে বলি, তো আমি হচ্ছে একুশ সালের হচ্ছে এসএসসি পরীক্ষার্থী, তারপর বাইশে হচ্ছে এইচএসসিতে উঠছি আমি। তো আমি যদি বলি গল্পটা, কথা হচ্ছে আব্বুর অনেক ইচ্ছা ছিল যে আমি সায়েন্সে পড়বো, তো আব্বু আমাকে সায়েন্সেও পড়াইছিল।
হ্যাঁ।
তো আমি না মানে সায়েন্সের সাবজেক্ট আমার অত ভালো লাগতো না, আমি আব্বুকে অনেক বোঝানোর চেষ্টা করছিলাম, কিন্তু আব্বু অতটা বোঝেনি। আব্বু ভাবতো যে না ভালো স্টুডেন্ট পারবা পারবা চেষ্টা করো, হয়তো বা ভয় পাচ্ছ। তো আমি বলতাম যে না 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 আমার একদমই ভালো লাগে না, আমাকে প্লিজ আর্টস দাও। তো যাই হোক, ওই এক বছর লস দিয়ে আমি আর্টস নিয়েছিলাম। তো এই ক্ষেত্রে আব্বুর একটু মন খারাপ হচ্ছিল যে আমার মেয়ে ভালো স্টুডেন্ট, সে সায়েন্স থেকে ভালো করতো, সে হঠাৎ কেন আর্টস নিল, এই এদিক দিয়ে আব্বু একটু মন খারাপ ছিল।
হুম।
তবু একটা আমার কনফিডেন্স ছিল যে আমি আর্টস নিয়ে হয়তো বা আগাইতে পারবো। তো সেই সুবাদে আব্বুকে রিকোয়েস্ট করছিলাম যে আব্বু আমাকে একটু দিনাজপুরে দাও বা হচ্ছে কোথাও একটু দাও, আমি একটু প্রিপারেশন নেই। তো সেই সুবাদে হচ্ছে আমি আর্টস নেওয়া, আর্টসের যে মেইন মেইন সাবজেক্টগুলো ওগুলো মোটামুটি আমি সবই নিয়েছিলাম, চারটা সাবজেক্ট। তো নেওয়ার পর স্যারেরাও আমাকে ওখানে হচ্ছে, এই স্যারেরাও তো আমাদেরকে বলতো, খোঁজখবর নিত, আব্বুও নিত, আবার ওখানে যে টিচাররা তারাও আমাকে অনেক হচ্ছে গাইড দিছে, অনেক মানে পড়াইছে আর কি ভালো। তো চেষ্টা করছি অনেক, স্যারেরাও অনেক বলতো, খোঁজখবর নিত, পরীক্ষা নিত, তো এভাবে আগাইছি। তো একটা ইয়া ছিল, ভয় ছিল যে যদি আর্টস থেকে খারাপ রেজাল্ট করি তাহলে কি হবে, এই ভয়টা আরো বেশিভাবে আমার হচ্ছে ইন্সপায়ার করতো যে না চেষ্টা করো চেষ্টা করো, একটু আব্বুকে দেখা দিতে হবে যে রেজাল্ট হ্যাঁ পারবো আমি আর্টস থেকে।
হুম।
তো সেই জেদ থেকে সব ফ্রেন্ডরা বলতো যে হ্যাঁ হবে হবে আঙ্কেল, আর দেখিস আঙ্কেল বেশি খুশি হবে এই রেজাল্ট যদি করিস।
হুম।
তো সেইভাবে চেষ্টা করতেছিলাম, মাঝে মধ্যে ডিপ্রেস হয়ে যেতাম যে না হচ্ছে কি হচ্ছে না, হচ্ছে কি হচ্ছে না, ফ্রেন্ডরা আরো ভালো করতো আমার চেয়ে, সেইভাবে চেষ্টা করতাম। তো এরকম করতে করতে যখন হচ্ছে আমরা ইন্টার সেকেন্ড ইয়ার, আমার পরীক্ষার প্রায় হচ্ছে তিন চার মাস আগে, তো আমার হচ্ছে প্রিপারেশন মোটামুটি সব সাবজেক্টের ভালো ছিল। তো আমি শুধু লেখা কভার করতে পারতাম না যে ষাটটা সৃজনশীল লিখতে হবে, যেহেতু আর্টসের স্টুডেন্ট প্রত্যেকটা হচ্ছে ইয়াই তো ষাটটা করে দিতে হবে না, ফার্স্ট ফার্স্ট পার্ট আছে সেকেন্ড পার্ট আছে, এটা একটা ভয় ছিল।
হ্যাঁ, হ্যাঁ।
তো হুট করে আমি আবার বাসায় চলে আসছি, আসে আব্বুকে বলছে যে আব্বু আমার তো মোটামুটি সব প্রিপারেশন হয়ে গেছে, তো এখন একটু হচ্ছে সৃজনশীলটা শুধু আমার লেখাটা কমপ্লিট করার একটু টাইম দাও, যে আমাকে একটু চেষ্টা করো, মানে আমাকে বলো যে এই কোশ্চেনটা তোমার পরীক্ষা নিচ্ছি, তুমি এই পরীক্ষা দাও এই সময়ের মধ্যে কতটুকু কভার করতে পারতিস আর কি। তো সেই মানে আব্বু কয়েকবার হচ্ছে আমার পরীক্ষা নিচ্ছে, মডেল টেস্ট দুই তিনটা প্রায় দিচ্ছি আমি এখানে। তো ওভাবে চর্চা করতে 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 আমার হচ্ছে প্রায় কভার হইতো, সৃজনশীলগুলো আয়ত্তে চলে আসছিল যে ষাটটা সৃজনশীল কভার করতে পারতেছি। তো এই একটা কনফিডেন্স তখন তৈরি হলো, যেহেতু আগে থেকে প্রিপারেশন ভালো ছিল, আবার লেখাও কমপ্লিট করতে পারতেছি। তো যখন হচ্ছে প্রথম পরীক্ষা দিতে গেলাম, আমার তো সেরকম কোনো ফ্রেন্ড ছিল না, আমি টোটালি একাই ছিলাম যে বলা যায়। তো ইন্টার পরীক্ষা যখন দিই আমার আশেপাশে কোনো পরিচিত কেউ ছিল না, টোটালি আমার উপর ডিপেন্ড। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তখন সহায় ছিল আর আমারও চেষ্টা ছিল, যা কোশ্চেন পাইছিলাম মোটামুটি সবই আমার হচ্ছে জানাশোনার মধ্যে ছিল, কমপ্লিট করতে পারছি, এটা আলহামদুলিল্লাহ। আমি যেটা ভাবছিলাম যে রেজাল্ট যেরকম হবে তার চেয়ে মনে হয় একটু বেশি ভালো হয়ে গেছে। তো প্রথমত যখন রেজাল্ট পাই আমার হচ্ছে এইচএসসির, ভাবছিলাম যে হচ্ছে গোল্ডেন আসবে, যে আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো রেজাল্ট আসছে। বিশেষ করে বাংলায় আমি অনেক ভালো করছি। আইসিটি নিয়ে অনেক টেনশনে ছিলাম যে প্লাস আসবে কিনা আসবে কিনা, সেখানে হচ্ছে চুরানব্বই আসছে, তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো তারপর হচ্ছে এই বৃত্তির রেজাল্ট ভাবলাম হয়তো বা সাধারণ গেটে আসতে পারে, কিন্তু হুট করে যখন আমার মানে কোচিংয়ে কোচিংয়ে পড়ি, তো অ্যাডমিশন যেহেতু করতেছি, আমি জানতাম না যে বৃত্তির রেজাল্ট দিয়ে দিছে। তো আমার ফ্রেন্ড আমাকে বলছে যে দোস্ত তোর না রেজাল্ট হয়েছে, তুই বৃত্তি বৃত্তি পাইছিস, দিন ফুলবাড়িতে তো তোর ফার্স্ট আসছে, আবার হচ্ছে এখানে একুশতম হয়েছিস। আমি বলছি এটা কি খবর, আমি তো জানি না। বলছে দেখ দেখ, একদম পুরো আমার রেজাল্টটা দেখাইলো, দেখাই বললো দেখ আমার আমারই তো অনেক খুশি লাগতেছে, তুই মিষ্টি কবে খাওয়াবি বল। আমি বলছি থাম, আগে আমি নিজে প্রিপেয়ার হয়েছি, আমি আদৌ হয়েছি কিনা বিশ্বাস হচ্ছে না, আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না যে এত আমি জীবনে স্বপ্ন ছিল যে সবাই তো একটা স্বপ্ন থাকে না যে আমার ফ্রেন্ডরা এরকম ভালো করতেছে। যখন ক্লাস টেনে আমার একটা বান্ধবী ছিল, ওর নাম রিশা, ওই হচ্ছে ফার্স্ট হয়েছিল এই ফুলবাড়িতে, কিন্তু ও হচ্ছে মেয়েদের মধ্যে ফার্স্ট হয়েছিল। তো আমার একটা স্বপ্ন ছিল যে হয়তো আমি ওদের মতো পড়ি না, কিন্তু ফার্স্ট হওয়ার একটা সবারই স্বপ্ন থাকে না যে বোর্ডে ফার্স্ট হবো, আমাকে মানুষ চিনবে, মানুষ আমাকে জানবে। তো সেই রকম চেষ্টা আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে দিছিল, সেই শক্তিটা দিছিল, এবার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ এবার ফার্স্ট হয়ে আসলে অনেক ভালো লাগতেছে। অনেক মাঝে মধ্যে বিশ্বাসও হচ্ছে না, আবার বিশ্বাসও হচ্ছে, আনন্দে কান্নাও পাচ্ছে মাঝে মধ্যে। এই ধন্যবাদ।
রেজাল্টের পিছনে কাদের অবদান?
আমার মা বাবার অবশ্যই, আমার টিচারদের আর আল্লাহর। প্রথমেই আল্লাহর, কারণ আল্লাহ আমাকে এই শক্তিটা দিছিল, যে আমার সাহসটাও দিছিল, ভীত মানুষ থেকে সাহসী বানাইছে আল্লাহ, অবশ্যই আল্লাহর, আল্লাহ ছাড়া কারো না। Thank you.